পৃথিবীতে মানুষ চেনা অনেক কঠিন কাজ। মানুষ শত ক্রোশ দূর থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে, বেইমানি করে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার প্রতারণার ইচ্ছা নিয়েও অকপটে বলে দেয় আমি তোমাকে ভালোবাসি। মানুষ থাকবো বলেও হারিয়ে যায়, আবার কেউ চলে যাচ্ছে বলেও বারবার পিছু ফিরে তাকায়। কেউ আলোর পাশাপাশি অন্ধকারের পাশে থাকে, আবার কেউ ভালো থাকা কেড়ে নিয়ে লিখে দেয় ভালো থেকো। এক চোখে অপেক্ষা, অন্য চোখে শূন্যতা, তবুও বিশ্বাস রাখি। আজ আপনি আপনার প্রিয় মানুষটিকে অবহেলা করে খোঁজ নিলেন না, সে আজ রাতে না ঘুমিয়ে কষ্ট পেয়ে কান্না করলো। আপনি তাকে যতই ভালোবাসুন না কেন, তার এই কান্নাই আপনি এক ধরনের ভালো লাগা অনুভব করবেন। পরের দিন আপনিও তাই করলেন, আবার সেই খেয়ালিপনা। এবার তার খোঁজ নিয়ে জানতে পারবেন সে চোখের জল ঝরাতে ব্যস্ত। আপনি ভাববেন, বাহ, সে তো আমাকে খুব ভালোবাসে। আপনার ভেতরে অদ্ভুত এক ধরনের অনুভূতি তৈরি হবে, বেশ ভালোও লাগবে। আপনি ভাববেন, এভাবে যত বেশি অবহেলা করব সে আমাকে তত বেশি ভালোবাসবে। আস্তে আস্তে আপনি আরো বেশি অবহেলা করা শুরু করবেন। এভাবে একদিন হঠাৎ করেই জানতে পারবেন আপনার অবহেলা সত্ত্বেও সে আজ গভীর ঘুমে মগ্ন, তার চোখে আর জল নেই আপনার জন্য। তার মাঝে এমন এক অবস্থা যে তার কিছুই ভালো লাগে না, তার দম আটকে আসে, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, ঘুম আসে না, তার শান্তি লাগে না কোনো কিছুতেই, বুক ভারী হয়ে আসে, কেমন যেন একটা হাঁসফাঁস লাগে, মনের মধ্যে সারাক্ষণ অস্থিরতা কাজ করে। তার মন খুলে হাসতে ইচ্ছা করে না, চোখেও কান্না আসে না, নীরবতা যেন তাকে আঁকড়ে ধরে প্রতিটি মুহূর্তে। কি করতে ইচ্ছা করে, কি করলে ভালো লাগবে, কিছুই সে আর বুঝতে পারে না। মন উজাড় করে কাউকে বলতেও পারে না, আবার ভীষণ খারাপ লাগে, তাই সইতেও পারে না। কাউকে বলতে পারে না যে আমার একটু শান্তির প্রয়োজন, ভীষণ প্রয়োজন। তখন বুকের বাম পাশটা চিনচিনিয়ে উঠবে। আপনার নিজেই নিজেকে প্রশ্ন করবেন, এ কি, আজ সে কাঁদলো না কেন? সে কি আমাকে আর ভালোবাসে না? আপনি নিজেও জানেন না আপনার সেই অবহেলা আপনাকে তার কাছ থেকে কত দূরে সরিয়ে নিয়ে গেছে। আপনার অবহেলা সে আর কখনোই কাঁদবে না, বরং সে হাসবে। আপনার ভালোবাসায় সে যেমন হাসবে, তেমনি আপনার অবহেলাকেও হাসি মুখে মেনে নিয়ে ঘুমিয়ে পড়বে। অবহেলা দিয়ে কখনো ভালোবাসা অর্জন করা যায় না। যেটা করা যায় তা হলো সম্পর্কের মাঝে একটি নিখুঁত ছেদ, একটি নিখুঁত বিচ্ছেদ। ভালোবাসা অর্জন করতে হয় ভালোবাসা দিয়ে। অবহেলা বড়ই খারাপ জিনিস, শুধু মানুষ কেন, কেউই এটি সহ্য করতে পারে না। বাড়ির উঠোনে সারাদিন পড়ে থেকে যে কুকুরটি আপনার পায়ে মাথা ঘেঁষানোর জন্য দিনভর অপেক্ষা করে, দেখুন আপনি সেই কুকুরটিকে অবহেলা করলেও দুই দিন পর সে কুকুরটিও নিরুদ্দেশ হয়ে যাবে আপনার উঠোন থেকে।